সুপ্রভাত বন্ধুরা, লাইভ চ্যানেলে আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আজকের দিনটা লিকার চা থেকে শুরু করছি। চায়ের জল ফুটে গেছে, চা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, লিকার চাটা খেয়ে তারপরে তো এনার্জি পাবো, তারপরে তো আপনাদের সঙ্গে ভালো করে গল্প করতে পারবো, তাই নাকি? চলুন চাটা খেয়ে নিই। অনেক কাজ বাকি সকাল থেকে, বাসনপত্র এলো এলোমেলো হয়ে আছে, ঘর একদম ওলট পালট হয়ে আছে, ওখানে রাখির সরঞ্জাম গোটা খাটময় ছড়িয়ে আছে। চলুন, ভাই উঠে গেছে, ওইদিকে একটা মিস্ত্রি লাগিয়ে, মিস্ত্রি নয় একটা মানে ভাইকে লাগিয়েছি বাগান পরিষ্কার করার জন্য। যে দাদা আসে সে দাদা আসেনি গো, অন্য একজন আসছে। চলুন চাটা খেয়ে নিই, একটু এনার্জিটা নিয়ে নিই। আর এই যে ভাই উঠে পড়েছে, গুড মর্নিং বলে দে একবার, মর্নিং মর্নিং বলে দিয়েছে আপনাদের সবাইকে। চলুন চাটা খেয়ে নিই। মাছটা করার জন্য একদম পুরো রেডি হয়ে গেছি। কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে, এখানে সর্ষে বাটা, একটু লেবু, কালো জিরে, আর এর সঙ্গে আছে পমফ্রেট মাছও, কারণ ভাই আর আমার বেটু খায় না ইলিশ মাছ, সেই জন্য ওদের দুজনের জন্য পমফ্রেট আনা হয়েছে। চলুন মাছটা করে নিই। আর ফোনে আপনাদের সঙ্গে গল্প করতে করতে হয় কি, বাঁ হাতটা ব্যবহার করতে হয় ভীষণ, আর বাঁ হাতে ফোন ধরলে ফোনটা মানে আড়াআড়ি হয়ে যায়, এরকম আড়াআড়ি যেটা হয় সেটা হয় না, লম্বা লম্বি হয়ে যায়। আর এইটা কেন নিয়েছি বন্ধুরা, এইটা হ্যাঁ হ্যাঁ এইটা দিয়ে সর্ষেটা ছেঁকে নেবো বলে। ওদিকে অনিমাকে টিফিন দিয়েছি, অনিমা জিজ্ঞেস করলো এটা নেবো, সেই জন্য হ্যাঁ হ্যাঁ বললাম। আর এটা দিয়ে ছাঁকলে কি হয়, সর্ষের দানাগুলো পড়ে না, মানে খোলাগুলো পড়ে না, কিন্তু একটু মোটা মোটা হয়ে পড়ে। আর ছাঁকনি দিয়ে করলে কি হয়, শুধু জলটা পড়ে, কোনো মশলাই পড়ে না। ঠিক আছে চলুন কালো জিরেটা দিয়ে দিই। এই যে ফুটে গেছে একদম সর্ষে বাটাটা। আর আজকে কথাগুলো কেন আটকে আটকে যাচ্ছে আমি জানেন বন্ধুরা, কারণ ওইদিকে বাগানের লোক লাগিয়েছি, ওইদিকেও দেখতে যেতে হচ্ছে, আবার দোকান যাব, সেদিকেও মনটা পড়ে আছে। এই দেখুন কীরকমভাবে মশলাটাকে ছেঁকে নিয়েছি, একদম শুধু খোলাগুলোই হয়েছে। আর এখানে দেখুন সর্ষে বাটাটা পুরো পুরো হয়ে হচ্ছে। সেই জন্য এইভাবে এরকম ছোট্ট একটা কাটার কিনেছি, ঘষা যেটা বলে, মানে সোজা পাতি বাংলায়, সেটা দিয়ে এরকম করে ছাঁকি। ফুটে গেছে মশলাটা, দিয়ে দেবো মাছগুলো। ওই তাড়াহুড়োর জন্য কথাগুলো ওরকম আটকে আটকে যাচ্ছে, মানে কি বলবো খুঁজে পাচ্ছি না। চলুন, আর ইলিশ মাছ খাওয়ার দরকার নাই, যা দাম হয়েছে, এই যে বারোশো টাকার মাছ। ওই দেখুন দোকান থেকে ফোন এসছে, ফোন করছে, ফোনটা ধরিয়ে দিলাম।
দেখলেন তো ফোন আসছে সমানে, স্কুলে মেয়েগুলো ভিড় হয়ে যাচ্ছে আর সব চুড়ি পড়ছে এখন, দিয়ে ভাইয়ের সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, সেই জন্যই বলছে দিদি আসবি না। ফুটে গেছে মাছটা, দিয়ে নামানোর পর মানে গ্যাসটা অফ করার পর একটু লেবু দিয়ে দেবো। লেবু দিলে বেশ টকটক লাগে, ভালো লাগে। এইটাকে আবার ঢেলে দিয়ে পমফ্রেটটাকে ভেজে আবার এই ঝালদার সঙ্গে মেশাবো। চলুন ফটাফট করে নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে করতে করলে আমি বকুনি খাবো। বকুনি তো আপনারা খাবেন না, আপনারা তো বেশ গল্পই শুনছেন। পমফ্রেটটা ভাজা হয়ে গেল, এতে একটু সর্ষে বাটা দেবো, এটা ফুটে হলেই তারপরে আমি টিফিন করে বেরিয়ে যাবো। আজকে টিফিন বন্ধুরা বাজার থেকেই হয়েছে, চপ কিনে নিয়ে আসা হয়েছে, চপ, জিলিপি আর মুড়ি। চলুন ফটাফট করে নিই। আর উ আ কথাগুলো হচ্ছে, বুঝতেই পারছেন টেনশনের মধ্যে কথা বলছি। চলুন যাই করে নিই ফটাফট। এই যে বন্ধুরা দুটো মাছই হয়ে গেল, এবারে এটাকে রেখে দিয়ে আমার কাজল রানিও চলে এসছে, আর আমার চিন্তা নাই, ব্যাস তারপরে করবো টিফিন। দোকানে এসে গেছি, আজকে কর্তা গিন্নি দুজন মিলে দোকান চালাবো। এই যে এই যে কর্তা আর এই যে গিন্নি, আর দোকানেই টিফিন করবো। ফ্যানটা বন্ধ করে নাহলে শুনতে পাচ্ছেন না বোধ হয়। দোকানে এসে গেছি, বললাম কর্তা গিন্নি দোকান চালাবো। দেখি কয়েকটা খদ্দের হচ্ছে, একটা দুটো একটা দুটো করে হচ্ছে। এখন তো পরীক্ষা চলছে, সেই জন্য বেশি স্টুডেন্ট আসছে না। চলুন দোকানে এসছি বললাম, তখন তারপরে ভিডিওটা আবার চালিয়ে দেখলাম যে দেখি ভালো শোনা যাচ্ছে নাকি। কি ভুল করে এসছি দেখুন তাড়াতাড়ি করে। এই কানেরটা দেখুন আর এই কানেরটা দেখুন, দু কানে দুটো কানের পরে চলে এসেছি। আমি বলছি না বন্ধুদের তো বলতে হবে এটা, নাহলে পরে আবার আমাকে কমেন্টে জানাবে দিদি বা কাকিমা জেঠিমা যাই হোক ঠাকুমা যাই বলবে, তখন বলবে তুমি দু কানে দুটো কানের পরে এসছো দুরকম। এই দেখুন এই কানের একটা, এইরকম একটা। তাড়াহুড়ো করলে কি হয়।
কি বন্ধুরা, খাওয়া দাওয়া করলেন দুপুরের? হ্যাঁ আমরা খেলাম। আর রান্নাঘরে কিছুটা কাজ এগিয়ে রাখলাম, কিছুটা মানে ভাই আসেনি, ভাই গেছে বর্ধমান, এই যে ভাই আমার এমআরআই এর খবরটা নিতে। ভাই এসে চান করবে, তারপরে ভাত খাবে, ভাইয়ের জন্য সমস্ত রেখে দিয়েছি। আর ভাতটা একটু গরম থাকবে বলে ফ্যানটার উপরে বসিয়ে রেখে দিয়েছি। আর কি রান্না হয়েছে দেখিয়েছি, ইলিশ মাছ হয়েছে, তার সঙ্গে পোস্ত ভালো যায় তাই পোস্ত হয়েছে, আর একটু চাটনি। চলুন ভাই এসে গেছে, ভাই চান করতে যাবে এরপরে।
সন্ধ্যের টিফিন করলেন আপনারা? হ্যাঁ একটু মুড়ি খাচ্ছি, মেজবাবু এসছে, মেজবাবুকে মুড়ি চানাচুর একটু শসা দিলাম, ব্যাটাও খেলো। আর আজকে দোকান যায়নি, আজকে বৃষ্টি পড়ছিল বলে দোকান যায়নি। আর একটু কি জানি কেন পেটে লাগছে। হ্যাঁ এখন দু রকম কানের পরিনি, একই রকম কানের পরেছি, তখন তাড়াহুড়ো করে ওরকম পরে নিয়েছিলাম। আর মেজবাবু যাচ্ছে একটু বাজার, এই যে
একটু বাজার যাচ্ছে, বৃষ্টিটা একটু থেমেছে, কয়েকটা জিনিস আনতে হবে। চলুন মুড়ি খেয়ে নিই, আপনারাও খান, কিছু টিফিন করুন। আমি একটু শুকনো মুড়ি নিয়েছি, তার সঙ্গে কয়েকটা চানাচুর নিয়েছি, কারণ শুকনো মুড়িটা কী করে খাবো সেই জন্যই একটু চানাচুর দিয়ে খাচ্ছি। জানি না কি হবে, পেটে একটু লাগছে। ইলিশ মাছ ঝালদার ঝোলটা বেশি খেয়ে নিয়েছি নাকি, কিন্তু আমি আগে কি করতাম, ঝাল ঝোলটা ঝালদার যে ইলিশ মাছের ঝালদার যে ইয়েটা হতো, ঝোলটা হতো, সেটা ডালের মতো চুমকে খেতাম, কিন্তু এবারে তো আর ভয়ে খাইনি, তাতেও পেটে লাগছে। পিত্তথলিটাই তো নাই, হজমের শক্তি তো নাই, সেই জন্যই এর অবস্থা, যাই খাই তাই পেটে লাগে। চলুন মুড়িটা খেয়ে নিই। সন্ধ্যে টিফিন খাওয়ার পর অনেকগুলো কাজ গোছালাম। কি করলাম, একটা শাড়িতে ফলস বসালাম। ভাবছেন যে ভাবার কি আছে এটা, না ফলসটা বসালাম কি না আদৌ মিথ্যা কথা বলা হয়ে যাবে নাকি, সেটাই ভাবছিলাম। ফলস বসালাম, একটু মেশিনে বসলাম, একটা ব্যাগ বানাচ্ছি, এখনও মানে কমপ্লিট করে উঠতে পারিনি, কমপ্লিট যেদিন করব সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, একটু একটু করে করছি। আর তারপরে তো আবার এসে তরকারিটাকে তরকারি করলাম, কুমড়ো আলুর তরকারি, বরবটি কুমড়ো আলু দিয়ে তরকারি দিয়ে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনাদের সঙ্গে গল্পটা শেষ করব এবং গুড নাইট বলবো এবং সবাই ভালো থাকুন বলবো, সেই জন্য সামনাসামনি আবার বসলাম। তাহলে বলেই দিই বন্ধুরা, গুড নাইট, সবাই শুতে চলে যান। অনেকটা, হ্যাঁ দশটা বাজছে, যাদের কাজকর্ম হয়ে গেছে, পড়াশোনা হয়ে গেছে, অবশ্যই তারা শুতে যাবেন, আর যারা পড়াশোনার ছেলে তারা পড়াশোনা পড়া করবেন। যাই হোক, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং মনে সমস্ত সবসময় পজিটিভ চিন্তা করবেন। আমি বলছি, আমিও কখনো কখনো নেগেটিভ হয়ে যাই, পজিটিভ চিন্তা ভাবনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলুন, এখন তো বৃষ্টিটা হচ্ছে বলে গরমটা একটু কম। চলুন, টাটা, গুড নাইট।